আমরা যখন গেছিলাম তখন অনেক বৃষ্টি পড়ছিল, বাট এখন রোদ উঠছে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাবো ঘুরতে। কোথায় ঘুরতে যাবো সেটা এখনো প্ল্যান করা হয়নি। আগে বাইরে থেকে বেরোবো, তারপর আমরা প্ল্যান করব। আমি যতটা জানি আউট অফ স্টেট যাইতে পারি, কিছুটা নেপালের সাইডে। সো আগে বের হই, তারপর দিন দেখা যাক। আর গাইস, চড়ক পূজার ব্লগটা আমি আজকে সকালে এডিটিং করলাম, কারণ এর আগে আমি টাইম পাইনি। আর আজকে হয় 12 তারিখ, প্রায় 5 তারিখে শ্যুট করছিলাম, 12 তারিখে এডিট করছি। আমি জানি না পোস্ট কবে করব। সো চলো দেখা যাক, আমরা আগে বের হই, কারণ অনেক লেট হয়ে গেছে।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay.
আর গাইস, আমাদের এখন প্ল্যান চেঞ্জ হলো, আমরা নেপালে যাচ্ছি না, নেপালের সাইডে যাচ্ছি না, আমরা এখন যাচ্ছি mirik এ।
Binibini na ninanais ko, binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko, binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko, binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito. Sa ibang habang buhay na ito.
Guys, just ভিউটা দেখো। আর গাইস, এখন আমি কোথায় উঠে আছি? আমি না, দিদি আর দিদি বেস্ট ফ্রেন্ডও ওখানেই উঠে আছে। এই যে দিদি আর সামনে দিদি বেস্ট ফ্রেন্ড। আর লাইক এটার থেকে অনেকটাই উঁচুতে আমরা দাঁড়ায় আছি, ফটো শুট করতেছে ওরা। আমি অল্প স্বল্প ফটো খিঁচলাম, আমি এমনি খিচি না, কিন্তু জায়গাটা অনেক ভালো লাগতেছে। এর জন্য যাওয়ার কথা ছিল নেপালে, কিন্তু চলে আসলাম mirik এ। আর গাইস, এখানে অনেকগুলা বান্দর আছে, সো তাদেরকেও দেখলাম, কয়েকটা বান্দর আমাদের গাড়ির সামনে চলে আসলো। হ্যাঁ, ভিউটা অনেক সুন্দর গাইস, বলার বাইরে, অনেক মজা লাগলো। আমি ফার্স্ট টাইম আসলাম এখানে। আর গাইস, এখন আমরা প্ল্যান করতেছি যে আমরা স্নান করতে যাব, সো দেখা যাক কি হয়। আর তার আগে একটা কথা বলি, যারা যারা এখানে আসবে তারা তারা অবশ্যই একটা সোয়েটার অথবা কিছু গরম কাপড় নিয়ে আসো, কারণ এখানে ঠান্ডা আছে। এখনো আমাদেরকে তেমন একটা ঠান্ডা লাগতেছে না, উপরে গেলে I think লাগবে, আমি জানি না অতটা, কিন্তু মোটামুটি ঠান্ডা লাগতেছে। আর গাইস, এখানে স্লো বানানো হচ্ছে, তো বিহাইন্ড the scene দেখে নাও তোমরা।
O binibini ko, ikaw ang nais ko na makapiling sa buong buhay ko. Laman ng panaginip, ikaw ang iniisip. Di ko alam kung bakit ako ay nabibighani.
Sa tuwing ikaw ay napapadaan, mga mata ko ay kumikislap agad. Bote-bote na katawan mo at mga ngiti mong matamis, sa bae sakto na. Sana'y mapansin at ako'y dinggin, mga damdamin ko'y nais
আর গাইস এখন আমরা বের হয়ে গেলাম, এখন আমরা যাবো স্নান করতে সুইমিং পুলে। তো পাহাড়ের মাঝখানে একদম সুইমিং পুল। গাইস দেখো, ওয়াও, জাস্ট ভিউ দেখো। আর গাইস আমরা এখন যাচ্ছি মঞ্জু খোলা। তো উপরে বৃষ্টি পড়তেছে, পুরো ঠান্ডা লাগতেছে আমার। আর এখানে চেঞ্জেস রুম আছে, ওই যে এখানে বসার জায়গা। দিদি ওই দি ঠান্ডা লাগতেছে দি। গাইস এটা হচ্ছে চেঞ্জেস রুম, আর ওখানে সুইমিং পুল আছে, ওখানে টিকিট কাউন্টার আছে। 1 ঘন্টা 100 টাকা, আধা ঘন্টা 50 টাকা। আর গাইস আমার আর আরতি দিদির আমাদের চেঞ্জ করা হয়ে গেছে, দিদি আর ওই দিদিটা বাকি আছে। আর আমরা নিচে যাচ্ছি, ঠান্ডা হিউজ পরিমাণে লাগতেছে। আর গাইস অলরেডি আমার দিদি রেডি হয়ে গেছে, দিদিও রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, দিদি রেডি হয়ে গেছে। ফোনগুলো সব আগে রাখি ব্যাগে। আর হয়তো আমি ওখানে ভিডিও বানাতে পারবো না, কারণ আমার ফোনটা ওয়াটারপ্রুফ না, আর দিদি ফোন দিয়ে উল্লেখ করতে পারি, এটা দেখা যাবে। আর গাইস এখন আমরা স্নান করে বের হয়ে গেলাম। সবারই, আমার জানি না কার কার সর্দি লাগছে, কিন্তু আমার সর্দি লেগে গেছে। এখানকার থেকে সব থেকে বেশি স্নান আমি করছি, এরা তো ঢুকতে খালি বের হয়ে আসছে। আমি অনেকক্ষণ স্নান করছি, জলের ভিতরে ছিলাম, আর আমার চোখটাও লাল হয়ে গেছে, তেমন ভাবে বোঝা যাচ্ছে না, কারণ আমি চোখে জলের ভিতরে আমি চোখ খোলা রাখি, এটা আমার আগের থেকে অভ্যাস আছে, আমি জলের ভিতরে চোখ বন্ধ করতে পারি না, আমি খোলা রাখি। আর সবাই ঠান্ডাতে সবাই কাঁপতেছে, আমার তো সর্দি লেগে গেছে, আবার লাগতেছে আমার জ্বর আসবে। যাই হোক দেখা যাক। আর গাইস এখন আমরা যাবো mirik, তার আগে কিছু খাবো। জাস্ট জায়গাটা দেখো। আর গাইস আমরা দোকানে চলে আসলাম কিছু খাইতে। গাইস আমরা ভাবছিলাম যে মোমো খাবো, কিন্তু এখানে মোমো পাওয়া যাচ্ছে না, এখানে আমরা ওয়াইওয়াই পাওয়া যাচ্ছে, তো ওয়াইওয়াই খাবো। এক একজনের কাপড় অবস্থা দেখো দিদি। আর গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বের হয়ে গেলাম। এখন আমরা আরেকটু ঘুরবো, দেন আমরা বাড়ির দিকে রওনা দেবো।
আর গাইস আমরা এখানে আসছি tingling কিছু একটা হবে জায়গার নাম বলে, পিছনে উপরে উঠতে লাগবে, দুজনে ফটো খিচার জন্য আসছে। আর গাইস এখন বৃষ্টি একটু বেশি পড়তেছে, তাই বলে একটু তাড়াতাড়ি যাবো। গাইস ফোনের অবস্থা দেখো। আর গাইস এত উপরে এসে শ্বাস নিতে অনেক অসুবিধা হচ্ছে। গাইস ভিউটা দেখো, গাইস দেখো ওখানে ভিউ আরো বেশি ভালো, তাও ভিউটা অনেক ওয়াও আছে। তাও একটু আমরা আরো একটু ওই সাইডে যাবো। Blogger, miss blogger. আর গাইস এখন আমি তোমাদেরকে একটা ভিউ দেখাই, হ্যাঁ জাস্ট দেখো, ক্যামেরা তো অত ভালোভাবে ফোকাস হচ্ছে না, বাট অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা। আর এখন আমরা এখান থেকে যাবো, কারণ অনেক বৃষ্টি পড়তেছে। অ্যাকচুয়ালি এখানে পড়তেছে না, কারণ উপরে গাছ আছে। গাইস ব্লগার হয়তো দিদির মতন হও, কারণ ও দৌড়াতে দৌড়াইতে পড়ে গেছে, হ্যাঁ কাদার মধ্যে পড়ে গেছে, তাও ওর ব্লগ করা থামে নাই, ব্লগ কন্টিনিউ করে যাচ্ছে। গাইস জাস্ট রাস্তাগুলা দেখো। গাইস মাটি দিয়ে যাবো না, কারণ মাটি দিয়ে স্লিপ কাটবে, পাথর দিয়ে যাচ্ছি, এর জন্য তুই সাবধানে আয় দি। আমার দিদি এই নিয়ে 3 থেকে 4 বার পড়া হয়ে গেছে।
আর গাইস এত সুন্দর জায়গা থেকে আমরা এখন চলে যাব। আর গাইস এখানে একটু থামলাম কিছু খাওয়ার জন্য। আমরা যখন গেছিলাম তখন অনেক বৃষ্টি পড়ছিল, বাট এখন রোদ উঠছে। খাবার চলে আসছে। দেন যেভাবেই খাই চামচ দিয়ে আমাদের খাবার হয় না, তো আমরা হাত দিয়ে খাবো, এর জন্য হাতটা ধুয়ে চলে আসলাম।
গাইস আমরা এবার খাবার খেয়ে নিছি, এবার আমরা যাচ্ছি বাড়ি। Tata bye.
Guys এখন আমরা বাড়ি যাব। আর গাইস বাইরের ভিউটা দেখো। সো আমাদের খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, সো এখন আমরা বাড়ি যাব। আর গাইস ব্লগটা এতটাই, যদি তোমাদেরকে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য good bye guys, peace out.